কি খাচ্ছ বাবা তুমি? বাবা কি খাচ্ছ তুমি? তুমি বই খাচ্ছ? বইটা রেখে দাও বাবা প্লিজ, বইটা দাও আমাকে, আমাকে রে দাও, আমার বইটা আমি রেখে দিই। হ্যাঁ, বইটা খেতে হয় না। তুমি লক্ষ্মী বাবা না? তুমি লক্ষ্মী বাবা না? হ্যাঁ, এটা এটা দাও, এটা দাও, আমাকে দিয়ে দাও। খেও না বাবা, এ ময়লা আছে, খেও না প্লিজ। এটা নিবে? এটা কি? এটা কি? এটা রিমোট, টিভি রিমোট বাবা, এটা টিভি রিমোট। টিভি রিমোটটা কিন্তু খাবে না, একদম খাবে না, কেমন? আ দেখো তো, দুষ্টু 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 দুষ্টুটা আবার টিভি রিমোট খাচ্ছে। ও বাবা বাবা, কেউ না বাবা, প্লিজ। ময়লা। তো তোমার দাঁত হয়েছে? দাঁত দেখো তো। আ দাঁত দেখাও না বাবা, একটু দাঁত দেখাও। উ পোপো। হ্যাঁ, আমার বাবাটা অনেক আছে, খিল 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 করে আছে বাবা। হ্যাঁ।